অফিসে কাজ কর্ম শেষ করে ফেরার পথে যদি গাড়ি জ্যামে পড়ে যায়, এই ধরনের যদি একটা প্রোডাক্ট আপনার ব্যাগের মধ্যে স্টকে রাখেন, তাহলে এই প্রোডাক্টটা আপনাকে ভালো একটা স্বস্তির হাওয়া দিয়ে দিবে। মুসাফির ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে বরাবরের মতো এইবারও একটা কিউট মিনি rechargeable fan নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়া। আর এটার ব্র্যান্ডটা হচ্ছে বাজারের স্বনামধন্য ব্র্যান্ড জয় সুপার ব্র্যান্ড। যে জয় সুপার ব্র্যান্ডটা আপনারা সকলে এই ব্র্যান্ডটার সাথে পরিচিত। এই ব্র্যান্ডটা কোয়ালিটিফুল হওয়ার কারণে এই ফ্যানটার যথেষ্ট পরিমাণ চাহিদা। তবে আমার অনেক কাস্টমার ভাইয়েরা আমাদের থেকে চাইছে এই ধরনের ভালো কোয়ালিটির একটা portable mini fan, যে ফ্যানটা বিশেষ করে ব্যবহার করে যারা স্টুডেন্ট পড়ালেখা করে স্কুলে যায়, ব্যাগে করে যদি এই ধরনের একটা প্রোডাক্ট রাখেন, তাহলে এই গরমের সিজনের মধ্যে স্কুলের মধ্যে এটা আপনাকে ভালো একটা সময় ব্যাকআপ দিবে। আর বিশেষ করে আমার যে আপুরা আছে যারা ট্রাভেলিং করে অথবা বিভিন্ন অফিসে চাকরি করে, অফিসে কাজ কর্ম শেষ করে ফেরার পথে যদি গাড়ি জ্যামে পড়ে যায়, এই ধরনের যদি একটা প্রোডাক্ট আপনার ব্যাগের মধ্যে স্টকে রাখেন, তাহলে এই প্রোডাক্টটা আপনাকে ভালো একটা স্বস্তির হাওয়া দিয়ে দিবে। এটাতে কপার কয়েল ইউজ করার কারণে একদম লো নয়েজ। আর তাছাড়া এটার ব্যাটারি ক্যাপাসিটিটা হচ্ছে দুই হাজার মিলিঅ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি ব্যবহার করছে। এটা টাইপ সি চার্জার, এটার সাথে চার্জার কেবল দেওয়া আছে। এটা আমি যদি একটা আনবক্সিং করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রথমে এখানে দেখা যাচ্ছে mini portable rechargeable fan Joy Super, model number হচ্ছে two five one seven A. এটাতে বেশ কয়েকটা কালার আছে। এটা খোলার সাথে সাথে আমরা একটা type C original charging cable পেয়ে যাব। এই যে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আমরা এখানে পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে পিঙ্ক কালারের একটা fan. এখানে একটা লক আছে, এটা যখন আপনি বার করাবেন লকটা অটোমেটিকলি লক হয়ে যাবে। এটা তিনটা মোডে ইউজ করা যায়, প্রথম, সেকেন্ড এবং থার্ড মোডে ইউজ করা যায়। যদি আপনি ফার্স্ট মোডে ইউজ করেন সেক্ষেত্রে মিনিমাম আপনি চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন, কারণ লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে দুই হাজার মিলিঅ্যাম্পিয়ারের। আর যদি আপনি সেকেন্ড মোডে ইউজ করেন তাহলে আপনি তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ পাবেন। যদি আপনি হাই স্পিডে ইউজ করেন তিন থেকে সাড়ে তিন ঘন্টা এটা ব্যাকআপ পাবেন। এটাতে তিনটা কালার আছে, একটা হচ্ছে যে আপনার গ্রিন কালার টাইপের, একটা হচ্ছে আপনার এই যে আপনার গ্রে কালার টাইপের অথবা একটু অনেকটা কালো টাইপের, আর একটা হোয়াইট কালার। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে পিঙ্ক কালার টাইপের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা যারা আমাদের থেকে পারচেজ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটা পারচেজ করতে পারেন। এই প্রোডাক্টটা যারা আমাদের থেকে নেবেন তাদের জন্য হোলসেল হিসাবে দাম রাখছি, বিশেষ অফারে, ঈদের অফারে দিয়ে দিচ্ছি মাত্র চারশো টাকা। অনলি চারশো টাকা দিয়ে এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারেন। সব সময় মুসাফির ইলেকট্রনিক্স এই ধরনের কোয়ালিটিফুল প্রোডাক্ট গুলো দিয়ে আপনাদের পাশে থাকবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।